ব্যবসা করব। সকাল ভোর থেকে বয়ে রইছি, এর কোনো খবরই নাই। কল দেওয়ান লাগবো।
হ্যালো।
এই বেটা, সকাল ভোর থেকে কেন বয়ে রইছি আমি আয়া। তোর না আইলে অত দেরি লাগে? এইটা করলে ব্যবসা করতে পারবে?
আরে বেটা, বো বো, আইতাছি, ওই যে আইছি আমি। ও দেখো তো বাড়িতে বাইরে এসেছি।
হ হ, চালায়া।
চালায়া যায় না রে তো আবার ভেজাল করবো। ভাই, আমার সাইকেলে ব্রেক নাই, চালায়া দৌড় দৌড়।
হেই বেড়া, আইলে অত দেরি লাগে? 1 কেজি দুধ বেচে 3 কেজি হানি মিশাল। তেও একটা সাইকেলের ব্রেক লাগাইতে পারস না বেড়া।
আচ্ছা, এটা বাদ দে, বিড়ি ম্যাচটা দে, তাহলে খাইটা এই যায় নাকি?
হ্যাঁ, বিড়ি ম্যাচ? তুই আমার কাছে টিয়া দে, তুই গেছলে?
আচ্ছা যা যা, এটা বাদ দে, সাইকেলে উঠ। বুঝছস?
হ্যাঁ, যা। এত দেরি করলে কেমন?
চাচা বাড়িতে আছে?
কিসে? কারে ডাহুন?
চাচারে খুঁজতেছিলাম, চাচা কো?
কারণ আব্বারে ডাক দিতাছি, আব্বা তো ঘুমো। আব্বা, আব্বা।
এই, তুই আটকালা কইলি কারে? হ্যাঁ? আটকালা কইলি কারে?
দেখ হালা, অতক্ষণ পরে আব্বা আব্বা উঠছি, শুনছে না, অন হাত কালা কইছি, আস্তে অন শুনেছে।
এই, কেলাগে ডাকছো সেটা কও শুনি আগে।
ওই যে না, এই দুইজন আইছে, কেলাগে ডাকতাছে।
আচ্ছা, কারো দেখি আই.
চাচা, ভালা আছুন?
এই, বালা না থাকলে আইতে আইছি কেমনে, হ্যাঁ?
এ বেটা, চাচার গাড়ির রক্ষী একটা তীরে নাকি?
আরে বেটা, বাদ দে, কইস না, দুধ লইয়া যাই গিয়া।
কি ব্যাপার স্যাপার? কে লাগি আইছো?
চাচা, আইছিলাম তো দুধের লাগিয়া।
তো দুধ নিবা বালা কথা, দুধের দাম কিন্তু একদম 100 টাকা লাগবো কেজি।
এ বেটা, চাচা তো দুধের দাম 100 টাকা কেজি চাইতেছে।
তো দামটা একটু বাড়ি দে।
তাহলে কারো। নে, দামটা বাড়ি।
আরে মদন, এটা কইছি না, কইছি দামটা একটু কমাইতে, 10 টাকা কমা, 90 টাকা কম।
এটা তো বাংলায় কইবি।
তাহলে দুধের দাম 10টা টাকা কম দেই, 90 টাকা দেই নাকি?
দুধের দাম একদম 100 টাকা লাগবো, ঠিক আছে? যদি নেও তাহলে নি তারও, আর না নিলে এই যে রাস্তা আছে সুন্দরভাবে যাও।
এ বেটা, চাচা তো বিরাট ডাক্তার, ও দুধের দাম একটাই, একশোই দেন।
আচ্ছা চাচা, তাহলে দুধের দাম 100 দেন নে, দুধ দিলাম নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি বাজো হন তাহলে এক কাম করো, 2টা মিনিট বউ, আমি 5টা মিনিটের ভিতরে আইতাছি।
এ বেটা, চাচা তো নয় যাচ্ছে না, কুম্বা লাগেছে।
ওই যে চাচা আইতাছে।
দেও দুধ দিয়েছি, বালতিটা দেও, দুধটা দিই তোমরা। দুধ একবারে কাটিয়ে দুধ, ঠিক আছে? তার কথা দুধ আনছি, দেখে লও।
চাচা দুধ কি আর এটা?
দুধ এটা মুরগি।
আচ্ছা
আচ্ছা।
চাচা, দুধ কি আবার মুরগির ও?
কিয়া জানো যে গরুর দুধই তে জিজ্ঞাসা করলা কিয়া?
এ বেটা, দুধ আজকে লাল লাল মারতাছে না?
চাচা, সেদিন গোতার নিয়ে গেছে দুধ নিলাম, দুধটা কি সাদা ছিল? আজকের দুধটা তো লাল লাল মারতাছে।
ও বাবু, এটা কথা কইও না, হগলে মাত্র কলেতে চাইকা পানি আমি মিশাই আনছি, একদম আয়রন মুক্ত পানি, লাল লাল মারতাছে আবার কও না, এটা কথা কইও না। এ বাহু কই যাও, দুধটা লয়ে যাও। আরে দুধের দাম 10 টাকা কম দিও, তারপরে দুধটা লয়ে যাও বাহু।
চাচা, আপনার দুধ আপনি রাখুন।
দুধের মধ্যে অত সুন্দর সাইকা পানি মিশাইলাম, তারপরেও আমার দুধটা নিল না। ঠিক আছে, এটার কাছে দুধ বেচলাম না কি আরেক বেটার কাছে দুধ বেচলাম।